এই ওঠো।
এই কে রে?
কে মানে? আমি তোমার বউ।
সে তো ভালো কথা, তা আমাকে ডাকছো কেন?
এখন ঘুম থেকে উঠে নাস্তা করে কলেজ যাবা। আমি গেলাম।
আজ কলেজে যাব না।
কি?
কই কি?
কলেজ যাবি না তুই?
হ্যাঁ যাব তো।
তাহলে কেন বললি যাবি না?
না, আমি কখন বললাম?
এই যে এখন।
না, তুমি ভুল শুনেছ।
আচ্ছা তাড়াতাড়ি উঠো।
আজ না গেলে হয় না?
হ্যাঁ হয়।
তাহলে আমি যাব না আজ।
তাহলে আজ খাবার বন্ধ।
না না, আমি যাব।
এই তো ভালো ছেলে।
হুম। ঘুম থেকে উঠে সোজা বাথরুমে গিয়ে ফ্রেশ হয়ে নিলাম। আমি তানভীর, আর রিয়া হলো আমার একমাত্র বউ। এবার অনার্স ফার্স্ট ইয়ারে পড়ে, আমার থেকে এক বছরের সিনিয়র। আপনারা হয়তো ভাবছেন এত অল্প বয়সে বিয়ে কেন, তারপর বউ আমার বড়। এর একটা কারণ আছে। আমি যখন ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ি তখন আমার মা মারা যায়। আমি আর বাবা একা হয়ে পড়ি। তখন বাবা নিজে আবার বিয়ের সিদ্ধান্ত নেয়, কিন্তু তখন বাবাকে বাধা দেয় মায়ের কাছের এক বান্ধবী। মা মারা যাওয়ার সময় তাকে আমাদের খেয়াল রাখার দায়িত্ব দিয়ে যান। তো তিনি বাবাকে পরামর্শ দিলেন যে যদি বাবা বিয়ে করে তাহলে আমি একা হয়ে যাব, তাই বাবা যেন বিয়ে না করে। কিন্তু তখন বাবা বলল, আমাদের সংসার চালানোর জন্য তো কাউকে দরকার। তিনি বললেন, বাবা যদি আপত্তি না থাকে তাহলে আমাদের সাথে তার মেয়ে রিয়াকে বিয়ে দিবে। বাবাও সংসারের কথা ভেবে রাজি হয়ে যায়। আমাদের বিয়েটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। প্রথমে রিয়া আমাকে মেনে নিতে না পারলেও এখন মেনে নিয়েছে। আর কিছু এখন বলতে পারবো না, দেরি হয়ে যাচ্ছে, নাস্তা করে কলেজে যেতে হবে। দেরি হলে বউ আমারে ঠ্যাঙ্গানি দিবে। নাস্তার জন্য টেবিলে গেলাম, যে দেখি তিনি রেডি।
প্রতিদিন নতুন নতুন ভালোবাসার গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করুন।
এত দেরি লাগে আসতে?
হুম যান।
তোমাকে না বলেছি যান বলবা না?
আচ্ছা বলবো না। তা রেডি হয়ে কোথায় যাবা?
হুম কলেজে।
ওহ আচ্ছা
তাড়াতাড়ি শেষ করো, না হলে দেরি হয়ে যাবে।
আচ্ছা।
নাস্তা শেষ করে রেডি হলাম, কলেজে যাব। এমন সময় এক সমস্যা, আমি যে বিয়ে করেছি তা বন্ধু মহলের কেউ জানে না। বউ, ও বউ,
কি হয়েছে?
আমি গেলাম।
দাঁড়াও,
কেন?
আমিও যাব।
কোথায়?
কলেজে।
তা যাও, আমার কি?
আমরা একসাথে যাব।
না, আজ না, অন্য একদিন।
আচ্ছা যাও।
আমি লক্ষ্মী বউয়ের কাছ থেকে ছাড়পত্র নিয়ে কলেজে আসলাম। এসে আড্ডায় লেগে পড়লাম। আমরা চারজন আড্ডা দিয়েছিলাম, দুইটা ছেলে দুইটা মেয়ে। ঠিক তখনই রিয়ার আগমন। আমার পাশ কাটিয়ে যাওয়ার সময় রাগান্বিত দৃষ্টিতে তাকিয়ে চলে গেল। বুঝতে পারলাম আজ বাড়িতে গেলে খবর খারাপ, কারণ রিয়া ছাড়া অন্য কোনো মেয়ের সাথে কথা বলা যাবে না। আমি আর রিয়া একই কলেজে পড়ি, তবে আমাদের ক্যাম্পাস আলাদা। তারপর আড্ডা শেষ করে ক্লাসে গেলাম। সবগুলো ক্লাস করে বাসায় ফেরার জন্য হাঁটা শুরু করলাম। প্রতিদিন রিক্সাতেই যাই, কিন্তু আজ টেনশনে আছি, তাই রিক্সা ভাড়া দিয়ে বাদাম কিনে খেতে খেতে যাচ্ছি, যদি টেনশন একটু কমে। কিন্তু তার হলো না। আমার পাশে এসে রিয়া রিক্সা থামালো।
রিকশাতে ওঠো।
না থাক, হেঁটেই যাব।
তোকে রিকশাতে উঠতে বলেছি।
সামনে একটা কাজ আছে, তুমি যাও।
ওই, তুই উঠবি নাকি?
আমার কাছে ভাড়া নাই।
আমি দেব, তুই ওঠ।
কি করব, উঠতেই হলো। তুই বলার কারণ হচ্ছে তিনি রেগে গেছেন, রাগলে তুই করেই বলে। বাদাম খাবা?
না।
রাগ করেছ?
না, চুপ করে থাকবি।
আচ্ছা। রাগের কারণ আমি, আপনারা সবাই তো জানেন। দুজনে বাসায় আসলাম, এসে গোসল করলাম, তারপর খাওয়া দাওয়া করলাম, তারপর সোজা ঘুমের দেশে হারিয়ে গেলাম। দুপুরে ঘুমানো আমার পুরনো অভ্যাস। ঘুম থেকে উঠলাম এক ফ্রেন্ডের ফোনে। হ্যালো, কে?
হ্যাঁ তানভীর দোস্ত, আমি অনি।
হ্যাঁ, কি হয়েছে বল?
দোস্ত, একটু আগে তুই কোথায় ছিলি?
কেন, বাসায়।
আমি তোকে ফোন দিয়েছিলাম, একটা মেয়ে ধরছিল।
তারপর?
তোর কথা শুনলাম তো বলল তুই ঘুমাচ্ছিস, পরে ফোন দিতে।
ভালো তো।
মেয়েটা কে?
কেউ না।
আচ্ছা, একটু পরে চলে আয় আড্ডা দিতে।
ওকে। আড্ডা দিতে যেতে হবে, বউয়ের পারমিশন ছাড়া যাওয়া যাবে না। তো ভাবছি ডাকতে হবে, কিন্তু ডাকার আগেই হাজির। আমার আবার বউয়ের পারমিশন ছাড়া কিছু করা নিষেধ, বাবার অর্ডার। এই তো বউ এসে গেছে।
তো কি হয়েছে?
বলছি একটু আড্ডা দিতে যাব।
আমার কাছে শুনছো কেন?
তো কার কাছে শুনবো?
আমি তোমার কে যে আমার কাছে শুনবে?
তুমি তো আমার কিউট বউ।
না, কেউ না।
কে বলেছে?
তুমি।
আমি? কখন?
এই তো ফোনে বললে একটু আগে।
ওটা তো ফ্রেন্ডকে বলেছি।
কেন?
ওরা যদি জানতে পারে যে আমি বিয়ে করেছি তাহলে আমাকে সারাদিন খেপাবে।
তুমি বিবাহিত, তোমার ফ্রেন্ডরা জানে না?
না।
কেন?
ওরা যদি জানতে পারে তাহলে আমাকে নিয়ে হাসাহাসি করবে।
হাসাহাসি করবে কেন?
এত অল্প বয়সে বিয়ে করেছি, তারপর তুমি আমার বড়, এ কথা জানলে হাসাহাসি ছাড়া কান্নাকাটি করবে।
এত কিছু জানি না, বিয়ে যখন করেছো তখন ওদের সাথে আমার পরিচয় করিয়ে দিবা।
আমি পারবো না।
কি বললি? আবার বল।
না, কিছু বলি নাই তো।
না, তুই বলেছিস।
আরে না, কি বলছি?
পরিচয় করাবি না বলেছিস।
না, তুমি ভুল শুনেছ।
তাহলে কালকেই তোমার ফ্রেন্ডদের সাথে পরিচয় করিয়ে দিবা।
না।
কি?
কই, কিছু না তো।
কি বললি তুই?
হ্যাঁ, দিব।
এই তো গুড বয়।
হুম। আচ্ছা, আমি যাব
কোথায়?
আড্ডা দিতে।
হুম, যাও, তাড়াতাড়ি বাসায় ফিরবা।
ওকে যান।
ওই।
কে শোনে কার কথা। এক দৌড়ে চলে আসলাম বাসা থেকে। সোজা আড্ডা দিতে এসে দেখি আছে মাত্র দুইজন, শান আর অনি। আমিও ওদের সাথে যোগ দিলাম।
প্রতিদিন নতুন নতুন ভালোবাসার গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করুন।
দোস্ত, একটা কথা বলবি?
কি কথা?
ফোনটা কে ধরেছিল?
সেটা কালকেই জানতে পারবি।
কিভাবে?
সময় হোক, তারপর বুঝবি।
ওকে।
আড্ডা চলল আরও কিছুক্ষণ, তবে আড্ডার পরিমাণ এত বেশি হয়ে গেল যে সন্ধ্যা হয়ে গেল। তখন মনে পড়ল যে আজকে তাড়াতাড়ি বাড়ি যেতে বলেছে। তারপর বন্ধুদের কাছ থেকে বিদায় নিয়ে বাড়িতে ফিরলাম। ফিরেই বউয়ের ঝাড়ি।
এতক্ষণ কোথায় ছিলে?
আড্ডা দিচ্ছিলাম।
তোমাকে তাড়াতাড়ি বাড়িতে আসতে বলেছিলাম।
হ্যাঁ, বলেছিলে তো।
তাহলে এত দেরি করলে কেন?
মনে ছিল না।
সেটাই, আমি তোমার কে যে আমার কথা মনে থাকবে?
তুমি তো আমার টিয়া পাখি।
যদি তাই হতাম তাহলে আমার কথা মনে থাকতো।
আচ্ছা সরি, এবার থেকে মনে থাকবে।
হুম, এবার পড়তে বসো।
হ্যাঁ, কিন্তু তুমি বসবে না?
আমার কথা তোমার চিন্তা করতে হবে না, তুমি পড়তে বসো।
না, প্রতিদিন তো একসাথে পড়ি, তাই বললাম।
আমার কাজ আছে, আমি পরে বসবো।
ওকে। কি আর করার, আজ একা একাই পড়তে বসলাম। পড়তে ইচ্ছে করছিল না, তারপরও পড়লাম। কিছুক্ষণ পর রিয়া আসলো, তারপর দুজনে পড়লাম। আমি আগে পড়তে বসেছিলাম, তাই আমার আগে পড়া শেষ হয়ে গেল। এবারে একটু ফেসবুকে ঢুকতে হবে। ও বউ, ফোনটা একটু দিবা?
কি দরকার?
না মানে একটু ফেসবুক চালাবো।
না, হবে না।
কেন? দাও না, একটু দরকার আছে।
কি দরকার?
দাও, তারপর বলছি।
আগে বলো, তারপর দিব।
তোমাকে যে সবার সাথে পরিচয় করাবো এটা সবাইকে জানাতে হবে না?
হুম, তাহলে নাও।
এই তো লক্ষ্মী বউ আমার। আসলে আমার ফেসবুকে ঢোকার জন্য মনটা ছটফট করছিল, তাই ফোনটা নিলাম। কিছুক্ষণ ফেসবুক চালিয়ে টিভি দেখছিলাম। তারপর রিয়া খেতে ডাকলো, যথারীতি খেতে গেলাম। খাওয়া দাওয়া শেষ করে এসে টিভি দেখছিলাম।
এই শুয়ে পড়ো।
না, এখন পড়তে পারবো না, তাও আবার শুয়ে।
তোমাকে বলেছি না আমার ফাজলামো ভালো লাগে না।
ফাজলামো কখন করলাম?
আচ্ছা এখন ঘুমাতে যাও।
আমি একা?
তবে
তুমি ঘুমাবা না?
আমার একটু দেরি হবে।
আচ্ছা। বাধ্য ছেলের মতো ঘুমাতে গেলাম। ভাবছি কালকেই হতে চলেছে। হঠাৎ টের পেলাম পাশে কেউ এসেছে। হ্যাঁ, ঠিক ধরেছি, বউ এসে গেছে। রিয়া আদর না করলে আমার আর ঘুম আসে না। একটু ঘুম পাড়িয়ে দাও।
তুমি কি কচি খোকা? প্রতিদিন আমাকে ঘুম পাড়িয়ে দিতে হবে?
হ্যাঁ, দিতে হবে।
পারবো না।
আমিও পারবো না।
কি?
ঘুমাতে।
আচ্ছা দিচ্ছি, ঘুমাও।
হুম। রিয়ার আদরে ঘুমিয়ে গেলাম ঠিকই, কিন্তু মাঝরাতে ব্যথায় ঘুম ভেঙে গেল। হাতে একটু ব্যথা অনুভব করলাম। পাশে দেখি রিয়া হাসছে। বুঝলাম রিয়া কিছু একটা করেছে। হাসছো কেন?
এমনি।
এমনি এমনি কেউ হাসে?
আমি হাসি? গাধা।
ও, তাহলে চিমটি দিয়েছ?
হ্যাঁ।
তোমাকে না বলেছি চিমটি দিবা না?
আচ্ছা চলো ছাদে যাই।
পারবো না।
আবার বলো।
যাবো তো।
হুম চলো।
দাঁড়িয়ে আছো কেন? চলো।
কোলে নিয়ে চলো।
কে, আমি?
তাছাড়া কে?
আমার দ্বারা এই কাজ অসম্ভব।
নিবা কি না?
নিচ্ছি বাবা। তারপর রিয়াকে কোলে নিয়ে ছাদে আসলাম। চন্দ্রবিলাস করতে করতে রিয়ার কাঁধে মাথা রেখে ঘুমিয়ে গেছিলাম। ঘুম ভাঙল রিয়ার চিমটির ব্যথায়। ওহ,
ঘুমাচ্ছ কেন?
তো কি করব?
চাঁদটা দেখো কত সুন্দর।
হুম, তবে তোমার চেয়ে খারাপ।
থাক, ঢপ দেওয়া লাগবে না।
সত্যি।
প্রতিদিন নতুন নতুন ভালোবাসার গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করুন।
কিছুক্ষণ দুজনে চন্দ্রবিলাস করলাম, তারপর ঘুমাতে গেলাম। প্রতিদিনের রুটিন অনুযায়ী আজও কলেজ যাচ্ছি, তবে সাথে রিয়া আছে। কলেজে গিয়ে বন্ধুদের সাথে পরিচয় করে দিলাম। তারপর আমার কথা শুনে তো বন্ধুরা সবাই আকাশ থেকে পড়ল।
কি বললি তুই? হা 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 হা।
শোন, একদম হাসবি না। ওদের হাসাহাসি দেখে রিয়া রাগান্বিত হয়ে কলেজ থেকে সোজা বাসায় রওনা দিল। এবার আমার তো পরাণের পানি শুকায় গেছে। বাসায় গেলে হয়তো আজ লবণ দিয়ে খাবে আমাকে। আমি আমার বন্ধুদের বিষয়টা খুলে বলি। তারপর ওরা সবাই ব্যাপারটা বুঝে আমাকে তাড়াতাড়ি বাসায় যেতে বলল। আমিও তৎক্ষণাৎ বাসায় চলে আসি আর এসে দেখি বউ আমার মুড অফ করে বসে আছে। এই এই আমার জানটার কি হয়েছে দেখি?
আমি তোমার কেউ না, যাও।
কে বলেছে শুনি? তুমি তো আমার দুষ্টু ফুলটুসির আম্মুটা।
তুমি আমাকে টাচ করবে না।
এই বলেই হাউমাউ করে কান্না শুরু করে দেয়। তারপর আমি বুঝতে পারলাম বউ আমার খুব কষ্ট পেয়েছে বন্ধুদের হাসাহাসির কারণে। সেদিন রাতে অনেক কল দিল, তখন প্রায় দশটা বাজে। হ্যাঁ বল।
দোস্ত, ভাবিকে নিয়ে একটু নিচে আয় তো।
কেন? আসলে তোদের জন্য আজ কি হয়েছে জানিস?
হ্যাঁ, তোরা তাড়াতাড়ি নিচে আয়।
তারপর আমি রিয়াকে বললাম যে চলো দুজনে একসাথে নিচে যাই। ও যাইতে না চাওয়াতে আমি ওকে আইরো কোলে তুলে নিচে গেলাম। আমরা নিচে যেয়ে তো পুরাই অবাক। চারদিকে রং বেরঙিন আলো জ্বলছে, মাঝে একটা ছোট্ট একটা টেবিলের ওপর একটা কেক রাখা। আর আমার সাতজন ফ্রেন্ডরাই একসাথে বলে উঠল, happy marriage life of best friend. বউ আমার তো খুশিতে আত্মহারা। তারপর সবাই মিলে কেক কেটে মজা মাস্তি করার পর আমার বন্ধুরা সবাই বাসায় চলে যায়। আর রিয়া বউ আমার হাত টানতে টানতে ছাদে নিয়ে গেল। ওরে বউ, আস্তে টানো, পড়ে যাবো তো।
চুপ, একদম চুপ।
তারপরও ও আমাকে ছাদে নিয়ে গিয়ে আমার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। এমন করে তাকালে কিন্তু আমার লজ্জা করে। তারপরই বউ আমার দৌড়ে এসে আমার নাকটা টানতে টানতে বলে,
আমার মিষ্টি বরটা।
ইস রে, আমার লজ্জা করছে তো।
চুপ।
আসলে ভালোবাসার প্রতিফলনটা দুঃখ, কষ্ট, রাগ, অভিমান সব কিছুর সমন্বয়ে সৃষ্টি হয়।